mizanur rahman azhari, যাকে দেশে থাকতে দেওয়া হয়নি, তিনি দেশ ছেড়ে যাননি, যাওয়ার জন্য বাধ্য করা হয়েছে। ইনশাআল্লাহ আবার ফিরে আসবে। Look and observe. সে বলছে আমার ওস্তাদ, আমার বাবা হুজুর ডক্টর নয়, এই কথা ঠিক, কিন্তু ডজন ডজন ডাক্তারদেরকে বছরের পর বছর পড়াবার মতো বিদ্যা এলেম আল্লাহ ওনাকে দিয়েছেন। এটা মিজানুর রহমান আজহারীর কথা, যাকে দেশে থাকতে দেওয়া হয়নি, তিনি দেশ ছেড়ে যাননি, যাওয়ার জন্য বাধ্য করা হয়েছে। ইনশাআল্লাহ আবার ফিরে আসবে। Look and observe, wait and see, একটু অপেক্ষা করুন, আল্লাহর কাছে দোয়াও করুন। এই মিজানুর রহমান আজহারী থেকে আজকে রফিকুল্লাহ আফসারি, এরা সব আমার ছেলে, আমার সন্তান, আমি ওদেরকে নিয়ে গর্ব করি। আজকে ইসলামের অনেক বাঘ শহীদ হয়ে জান্নাতে চলে গেছে, অনেক বাঘ খাঁচার মধ্যে বন্দী হয়েছে, বাঘের বাচ্চারা ময়দানে নেমে গেছে। বোঝা যায় ময়দান খালি থাকবে না। আল্লাহর এই ময়দান আল্লাহ চাষাবাদ এটা রাখবেন। আর ইসলাম কোরআন এমন এক জিনিস যেটার পথে বান দেয়া যায় না। যুগে যুগে যারা বান দেওয়ার চেষ্টা করেছে, এই বাঁধের মুখে পানি ফুলেছে ফুলেছে বেড়েছে, এমন ভাবে ধাক্কা মেরেছে যারা বান দিয়েছে, বান শুদ্ধ তাদেরকে শুদ্ধ খড়কুটার মতো ভাষায় নিয়ে গেছে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এটা ভাই আটকানোর জিনিস নয়, ঠেকানোর জিনিসও নয়। আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেরদের কাছে খারাপ লাগবে, মুনাফিকদের কাছে অসহ্য মনে হবে, কিন্তু আল্লাহ পাক কোরআনের এই মিশন এটাকে কিয়ামত পর্যন্ত আল জিহাদ ও মাজিন ইলা ইয়াউমিল কিয়ামাতে, কিয়ামত পর্যন্ত এই কোরআন চলছে, চলবে। মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, ছোট্ট একটা আয়াত অংশ নিয়েছি। মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, এই কোরআন এমন কোরআন যেই কোরআনে আমি রব্বুল আলামিন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দেশ, জাতি, রাষ্ট্র, সমাজ, সংসার, জাতীয়, আন্তর্জাতিক, ভৌগোলিক, ঐতিহাসিক, আধ্যাত্মিক কোনো বিষয়, কোনো ব্যাপার স্যাপার আমি বলার বাকি রাখিনি। কোরআনে সব আছে। আরেক আয়াত আল্লাহ পাক ইরশাদ করেছেন, তিবিয়ানান লিকুল্লি শাই। এই কোরআন এমন কোরআন যেই কোরআনে বায়ানন থেকে তিবিয়ানন, পুঙ্খানুপুঙ্খরূপে আমি আল্লাহ মানুষের জীবনের জন্য যা দরকার, যত কিছু দরকার, যেখানে দরকার, যেভাবে দরকার, এই কোরআনে আমি সবকিছু বলে দিয়েছি। কোরআনের প্রথম সূরা ফাতিহা, এটা কোরআনের ভূমিকা।
এটা উম্মুল কোরআন, এটা শেফা, এটা দোয়া, এটা সাবাম মিনাল মাসানি। ভূমিকার পরে যেখান থেকে শুরু, আলিফ লাম মিম জালিকাল কিতাবু, এই সূরাটার নাম কিন্তু গরু। কি? দিকাউ বাকারা, গরু, প্রথম সূরা ভূমিকার পরে। আর যেখানে গিয়ে এই কোরআন শেষ করা হয়েছে, শেষ সূরাটা কি? নাস। অর্থ কি? হিউম্যান বিং, মানুষ। তাহলে ভূমিকার পরে গরু দিয়ে শুরু, গরু হয়ে ঢুকো। আর এই কোরআনের জ্যোতিতে জ্যোতিষ্নাত হয়ে, কোরআনের মেশিনারিতে রেকটিফাইড হয়ে তুমি এমন সার্থক পূর্ণাঙ্গ মানুষ হয়ে বেরিয়ে যাও, যাতে আল্লাহর নূরের তৈরি ফেরেশতারাও তোমাকে সেজদা করবে। আরো সংক্ষেপে আমি যদি বলি, আমাকে বলতে হচ্ছে এই কোরআন গরুকে মানুষ বানাবার জন্য এসেছে। আল্লাহ রাসূল ব্যাখ্যা দিয়েছেন এইভাবে যে আল জাওফুল্লাজি আল কালবুল্লাজি লাইসা ফিহি শাইয়ুম মিনাল কোরআন কাবাইতিন খারাপ। যেই পেটে, যেই বক্ষে, যেই দিল দিমাগে দুনিয়ার সব বিদ্যা আছে, কিন্তু কোরআনের বিদ্যা, কোরআনের এলেম নেই, কাবাইতিন খারাপ। সেটা সাড়া বাড়ি। সাড়া বাড়ি চিনেন তো? সাপ, বেজি, সিংহ, গুইসাপ, বাগদাস, মানুষের অপকারী সব জীবজন্তু থাকে, ঠিক কিনা বলেন? তাহলে কোরআন এটা যদি ভিতরে ঢুকে, তাইলে আর কোনো বাঘ ভাল্লুক শিম্পাঞ্জি গরিলা বাসা বাঁধতে পারে না, ঠিক কিনা বলেন? মজার কথা আছে, কোরআনে কি নাই? যেভাবে লেখা আমরা পাঠ করি লৌহে মাহফুজ থেকে যেভাবে এসেছে, কোরআনের প্রথম আয়াত কি? বিসমিল্লাহির রহমানির রহিম। নাকি কেউ কেউ বলবেন এটা তো বিসমিল্লাহ, প্রথম আয়াত হলো কি করে? সূরা নমল, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এটা শুধু বিসমিল্লাহ নয়, কোরআনের মাঝখানের একটা আয়াত, ঠিক কিনা বলেন? আল্লাহ শুরুতে এই আয়াতটা ব্যবহার করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর বিসমিল্লাহর প্রথম অক্ষর কি? বা। আর কোরআনের শেষ মিনাল জিন্নাতে ও নাসের শেষ অক্ষর কি? তাহলে কোরআনের প্রথম অক্ষর বা, শেষ অক্ষর সিন, দুইটা একত্র করেন মিলান। বাস অর্থ কি? এনাফ, কাফি, যথেষ্ট, সেরে গেছে, অনেক সেরেছে, আর দরকার নাই। এই বে এবং সিনের মধ্যে আপনার, আমার, আমাদের যত কিছু, যা কিছু যেখানে যেভাবে দরকার সবকিছু বলা আছে নাকি নাই? বলা আছে নাকি নাই?
এরপরে আজকে জ্ঞানের যুগ, বিজ্ঞানের যুগ, তথ্য প্রযুক্তির যুগ, গবেষণার যুগ, ঠিক কিনা বলেন? আজকে বিজ্ঞানের যেই যে লাইন ম্যাচিউর্ড হয়েছে, মানে বালেগ হয়েছে, পরিপূর্ণ হয়েছে, আল্লাহর কসম সেই লাইন কোরআনে এসে মিলে যাচ্ছে। আর বিজ্ঞানের যেই লাইন এখনো নাবালেগ, বালেগ হয়নি, সেটা এখনো কোরআনের সাথে মিলছে না। কারণ একটাই, এই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন অযৌক্তিক অবৈজ্ঞানিক একটা কথাও বলেননি। কোরআন কোনো বিজ্ঞান গ্রন্থ নয়, কোরআন বিজ্ঞানের থিওরিও নয়, কোরআন বৈজ্ঞানিক দর্শনও নয়। কিন্তু আজকের আধুনিক বিজ্ঞানের সবচেয়ে বড় আবিষ্কার যেটা, সেটা হলো কম্পিউটার। আমি কি বুঝাতে পেরেছি? কম্পিউটারের চাইতে বড় কিছু এখনো হয়নি, এটা সবচেয়ে বড় আবিষ্কার। মুসলমানদের জন্যে সবচেয়ে খুশির খবর যেটা, সেটা হলো আজকের কম্পিউটার বিজ্ঞান পর্যন্ত কোরআনের কাছে সারেন্ডার করেছে। বর্তমান বিশ্বের সেরা কম্পিউটার বিজ্ঞানী ডক্টর রশাদ খলিফা মিশরের, তিনি পুরা কোরআনকে কম্পিউটারাইজ করেছেন। কম্পিউটারাইজ করার পরে দেখেছে সূরার সংখ্যা, সূরার যোগফলের সংখ্যা, মুকাত্তাআতের সংখ্যা, আয়াতের সংখ্যা আর অক্ষরের সংখ্যা, আলিফ বা তা সা জিম, কোরআনের প্রত্যেকটা অক্ষর এগুলা যোগ করলে যোগফল উনিশ দিয়ে ভাগ করলে মিলে যায়। আর কোরআনের প্রথম আয়াত বিসমিল্লাহির রহমানির রাহিম, এখানে আরবি অক্ষর আছে উনিশটা। কয়টা? উনিশটা। ওয়ালাইহা তেসাতা আশার। কোরআনের মাঝখানে আরেক জায়গায় আল্লাহ পাক বলছেন সর্বোপরি উনিশ। একটা উদাহরণ শুধু দেই, বেশি দেওয়ার বলার সময় নেই। কোরআনে আল্লাহ পাক বিভিন্ন নবী রাসূলের কথা উল্লেখ করেছেন, কিচ্ছা বলার জন্য নয়, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করো, ঠিক কিনা বলেন? কিন্তু ইতিহাস সবাই পড়ে, কিন্তু ইতিহাস থেকে শিক্ষা নেয় না। বিভিন্ন যুগে বিভিন্ন নবী রাসূল, তাদের উম্মত, তাদের ইত্তেবা তাবেদারি, আর বিরোধীদের বিরোধিতা। ফেরাউনকে আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। নমরুদকে আল্লাহ ছাড় দিয়েছে, উপরে উঠবি উঠবি, আরো উঠ, আরো উঠ, আরো উঠ। যাকে যত বেশি উঠিয়েছি তাকে তত জোরে মেরেছি, ঠিক কিনা বলেন? তাহলে কেউ যদি বেশি উঠে বেশি খুশি হওয়ার দরকার নাই। যখন বেশি উঠাইছে বুঝতে হবে আসারটাও খুব আসতে পড়বে নাকি? ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাউলু ফাদাম্মারনাহা তাদমীরা। দাম্মারনাহা তাদমীরা কোরআনের ব্যবহৃত একটা শব্দ, এটা সাংঘাতিক নয়, সাড়ে সাংঘাতিক। দাম্মার তাদবীরা, ধুনিত বিধুনিত, একাকার মেসাকার, চূর্ণিত বিচূর্ণিত করে আমি একবারে শেষ করে দিয়েছি। কামিন কারিয়াতিন আহলাকনাহা, কত জনপদ, কত বস্তি, কত দেশ আমি আল্লাহ এইভাবে। কামে আদ ওয়া আম্মা আদুন ফাহুলিকু বেরিহিন সরসরিন আতিয়া। কাউমে আদের এক একটা লোক ছিল বিশাল বিশাল লম্বা। কাউমে সামুদ, তাদের ফিজিক্যাল স্ট্রাকচার, শারীরিক গঠন এত বিশাল ছিল, তফসিরে লেখে কানু আসাদ্দু মিনকুম কুওয়াতাও ওয়া আসারা। এই আয়াতের তাফসিরে তাদের এক একজনের মাথা মসজিদের বড় বড় গম্বুজের মতো ছিল, তাদের এক একজনের হাতের বাজু কালিমাদিক দিয়ার দালানের পিলারের মতো মোটা ছিল, এক একটার গায়ে কয় হাতির জোড়া ছিল। কন ওরা যখন আল্লাহর নির্ধারিত শরীয়ত সীমারেখা, নবীরানা দ্বীনের হুদুদুল্লাহ, এটাকে মানতে অস্বীকার শুধু করে নাই, চ্যালেঞ্জ করেছে যে তোমাকে সামনে আগাতে দেব না, তোমাকে দ্বীন প্রচার করতে দেব না। শেষ পর্যন্ত দেখেন মুসা আলাইহিস সালামের তেমন কিছু ছিল না। ফেরাউনের রাজত্ব ছিল, ক্ষমতা ছিল, তার হাতে সেনাবাহিনী ছিল, পুলিশ ছিল, তার হাতে প্রশাসন ছিল, আইন ছিল, সব কিছু থাকার পরেও মুসা আলাইহিস সালাম নিরস্ত্র কিছু লোক নিয়ে যখন সংঘাত হয়েছে, টিকেছে কি ফেরাউন না মুসা? আচ্ছা, নূহ আলাইহিস সালামের দিকে তাকান, মাত্র উনত্রিশ জন, তাও নয়শো বছরের কামাই। নয়শো বছর দাওয়াতি কাজ করে, কোন রাওয়ায়াতে একটু কম বেশি আছে, নয়শোটা হলো গ্রহণযোগ্য বেশি। নয়শো বছর দাওয়াতি কাজ করে মুসলমান পাইছে উনত্রিশ জন। কোন কোন নবী একজন পাইছে, কোন কোন নবী তিনজন পাইছে, কোন নবী সারা জীবন দাওয়াত দিয়েছে একজনও পায় নাই। এমন নবীও মানুষের ইতিহাসে ছিল, ঠিক কিনা বলেন? এখন সংঘাত যখন হয়েছে, কি নূহ টিকেছে না বিরোধীরা বিরোধীরা টিকেছে বলেন? আচ্ছা, ফেরাউন আর নমরুদ, আপনারা জানেন যে নমরুদের ক্ষমতা ছিল, রাজত্ব ছিল, সেনাবাহিনী ছিল, আইন ছিল, কোর্ট কাছারি ছিল, জেল ছিল, ইব্রাহিমের কিছুই ছিল না, ঠিক কিনা বলেন? শেষ পর্যন্ত কাম্মিম ফেয়াতিন কালিলাতিন গালাবাত ফেয়াতান কাসীরাতাম বিইজনিল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। যারা আল্লাহপন্থী, যারা দ্বীনপন্থী, তারা সব যুগে জিতেছে, তারা সব যুগে টিকেছে। এই যুগে টিকবে কারা? এই যুগে টিকবে কারা? আপনারা বোধহয় ডরাইছেন।
ভাই, আসলে আমরা সারা দুনিয়াতে কথা বলি, এবং বিশেষ করে আমি, বয়স এখন আশি বছর, আমার এই তফসিরের বয়স ছাপ্পান্ন বছর, ছাপ্পান্ন বছর। তো আল্লাহ এই বয়সেও জানি না কেন আমাকে দুনিয়ার বিভিন্ন দেশে এইভাবে দৌড়াতে হচ্ছে, শুধু একটাই উদ্দেশ্য, কোরআন প্রচারের জন্যে, কোরআন বলার জন্যে, কোরআনের তালিম দেওয়ার জন্যে। ঠিক কিনা বলেন?